হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের এক উড়াধরা অফার থাকবে আর কি, মানে আপুদের জন্য সুবর্ণ সুযোগ আর কি।
মানে টুকরার উপরে
এটা টুকরা কাপড় থাকছে জর্জেটের, চায়না জর্জেট, সাড়ে তিন হাত বরের টুকরা কালেকশন থাকছে।
চায়না জর্জেটের।
মাপ কোনটাতে কত গজ করে আছে লেখা আছে টোকেনে, ঠিক আছে? আপনার টোকেন অনুযায়ী যার যেটা পছন্দ স্ক্রিনশট দেবেন।
ঠিক আছে, আপনাদের যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর।
এই যে এইটাতে আছে আড়াই গজ,
এটাতে আছে আড়াই গজ। এগুলো কি মানে যেহেতু টুকরা, দামটা কি একটু কম থাকবে ভাইয়া?
কম বলতে আপু অনেক কম থাকবে, টুকরা মানে তো অফার সবাই জানে। এই যে এটা ভিডিও মাত্রাই সারা মাত্রাই কিন্তু শেষ হয়ে যাবে।
এই যে দেখেন শেষ হয়ে যাবে। এটাতে আছে হচ্ছে এক গজ বারো গিরা।
এক গজ বারো গিরা আছে।
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দুই গজ বারো গিরা,
ভিডিওটা একটু বড় হবে, ঠিক আছে? কালেকশন প্রচুর, আপনার ধৈর্য সহকারে দেখবেন, অনেক কালেকশন সবাই নিতে পারবেন।
যেটাতে যেই মাপ আছে এই মাপে কিন্তু দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ, এই যে এটাতে আছে চার গজ আছে, কিন্তু পুরোটাই নিতে হবে, কেটে দেওয়া যাবে না, কাটার কোনো অপশন নাই।
চার গজ যা আছে পুরাটাই নিতে হবে, কাটাকাটির অপশন নাই। এটাতে আছে দুই গজ।
এটাতে আছে দুই গজ,
খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, দেখেন
যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। এটা আড়াই গজ আছে।
খুবই সুন্দর। এই যে এটা দেখেন
আর প্রাইসটা আগে বলে দিই, প্রাইসটা আপু খুবই কম থাকবে কিন্তু। এটা আমরা রেগুলার প্রাইস, যেগুলো থান থেকে যারা কেটে দিয়ে কেটে নেয় তাদের সেগুলোর প্রাইস হচ্ছে একশো আশি টাকা।
দুই গজ বারো গিরা। এটাতে আছে সাড়ে তিন গজ।
এইটার প্রাইস কিন্তু খুবই কম, মাত্র একশো টাকা গজ।
একশো টাকা গজে আজকে এই টুকরাগুলো দিয়ে দিচ্ছেন, মাত্র একশোতে এই টুকরাগুলো দিয়ে দিচ্ছে ভাইয়ারা।
জি জি একশো টাকা গজ,
আপনারা দ্রুত অর্ডার করবেন, এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। যেই মাপটা আপনাদের মনে হবে যে এটা আপনাদের কাজে আসবে সেই মাপটা আপনারা নেবেন। এগুলো আসলে যারা টেলরে কাজ করেন, দুইশো টাকা গজের কাপড় যদি একশো টাকা গজে পাওয়া যায়, এর থেকে আর বড় কি অফার হতে পারে বলেন। যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ। সবগুলো কালেকশনই খুবই সুন্দর, দ্রুত অর্ডার করবেন।
এটাতে আড়াই গজ,
এটাতে থাকছে আড়াই গজ। এই যে এটা দেখেন সাড়ে তিন গজ আছে, খুবই সুন্দর।
সাড়ে তিন গজ। আর আমরা কিন্তু অগ্রিমে এক টাকাও নিই না কিন্তু, ঠিক আছে?
আপনারা ডেলিভারি চার্জটা কাপড়ের টাকার সাথে যোগ হবে। এটাতে আছে তিন গজ,
জি, আর টুকরা কাপড় হিসাবে আপনারা যেটা পছন্দ করবেন সেটা আপনারা স্ক্রিনশট পাঠাবেন।
সেটাই পাবেন ইনশাল্লাহ। এই যে এটাতে আছে এক গজ চার গিরা, খুবই সুন্দর।
এক গজ চার গিরা,
এটাতে আছে এক গজ চার গিরা, মানে এগুলো সাড়ে তিন হাত বহর কিন্তু, জর্জেট, চায়না জর্জেটের মধ্যে থাকছে। এগুলো খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন অনলি একশো টাকা পার গজ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এটা সাড়ে চার গজ আছে।
সাড়ে চার গজ। এই যে এটা দেখেন দেড় গজ থাকছে, অনেক সুন্দর। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
আর টুকরা কাপড় কি আমাদের এগুলো ছয় মাস ছয় মাস সাত মাস এক বছর পর পর টুকরা পরে, সেগুলো কিন্তু আমরা ভিডিও ছাড়ি।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। জি,
অনেকে ভাবে যে আমরা এগুলো রেগুলার ছাড়ি, রেগুলার ছাড়ি না, এগুলো আমাদের টুকরা পরে মানে থান থেকে কেটে বিক্রি করতে করতে পরিমাণে কমে যায়, সেগুলো আমরা এগুলো ছাড়ি কম দামে আর কি, বুঝছেন?
টুকরা পড়ে যায়। এই যে দেখেন খুবই সুন্দর।
এগুলো তো আর তো লাভ করা লাগতেছে না, আমরা তো একটু লাভ করছি, এটা আপনার ফুললি অফার। এটা এটা এই দামে কিন্তু এই কাপড় না। এই যে আড়াই গজ আছে এটাতে,
এই যে এটা দেখেন, এটাতে আছে তিন গজ, মানে যা আছে পুরাটাই নিতে হবে।
এটাতে তিন গজ আছে।
আবারও বলছি, এগুলো টুকরা কালেকশন, যা আছে পুরাটাই নিতে হবে। এটাতে আছে দুই গজ বারো গিরা, এগুলো কাটার অপশন নাই।
এই যে দুই গজ বারো গিরা আছে,
এটা একটা বোরখার মাপে আছে চার গজ।
চার গজ,
দেখেন দ্রুত অর্ডার করে ফেলেন। এটাতে আছে পাঁচ গজ। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত কম প্রাইজে পেয়ে যাবেন, তাই যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
সাত গজ বারো গিরা,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন।
সাড়ে চার গজ,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
আড়াই গজ,
এই যে এটা হচ্ছে সাড়ে চার গজ।
সাড়ে চার গজ,
সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না।
এটা সাড়ে তিন গজ আছে,
যেটা দেখছেন সেটাই পাবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
তিন গজ।
ডেলিভারি চার্জ আগে দিতে হবে না, কাপড় হাতে পাওয়ার পরে দিবেন। ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন।
এটাতে আড়াই গজ আছে,
আড়াই গজ আছে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। দেখেন খুবই সুন্দর,
এটাতে সাড়ে চার গজ আছে,
সাড়ে চার গজ আছে। আচ্ছা, যেভাবে অর্ডার করবেন দ্রুত, যে যার যতটুকু লাগে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ যেটার মাধ্যমে পারেন অর্ডার করবেন।
এটাতে সাড়ে তিন গজ,
তবে ভাইয়াদের হোয়াটসঅ্যাপে দিলে একটু সুবিধা হয়, আপনারা চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে নক দেওয়ার। আমাদের যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন ধরনের কালেকশনগুলো কিন্তু আমরা অফারে আপনাদেরকে দেখিয়ে থাকি।
সাড়ে পাঁচ,
এটাতে আছে সাড়ে পাঁচ, এই যে এটাতে আছে পাঁচ গজ। দেখেন কত কত সুন্দর কালেকশন, কত কমে পেয়ে যাচ্ছেন।
পাঁচ গজ,
এটাতে আছে পাঁচ গজ সাড়ে বারো গিরা, পাঁচ গজ বারো গিরা।
বারো গজ।
এটাতে আছে সাড়ে তিন গজ। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটাতে আড়াই গজ আছে, এটাতে আছে পাঁচ গজ চার গিরা আছে এটাতে।
ঠিক আছে, এই যে এটাতে আছে হচ্ছে কত ভাইয়া?
এটা হচ্ছে লাস্ট, এটাতে আছে পাঁচ গজ।
পাঁচ গজ। শপের লোকেশন দিয়ে দিব, Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।